হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তা আরও একটা রেসিপি নিয়ে আমি এসেছি। তা রেসিপিটা আজকের হলো আলু মরিচ বা মরিচ আলু। তা আলু মরিচ বা মরিচ আলু কীভাবে বানায় সেটাই তোমাদের সঙ্গে দেখাবো। তা এটা খুব সিম্পল একটা রেসিপি, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তা ভিডিওটা খুব ছোট্ট করে নিয়ে এসেছি, 3 মিনিটের ভিডিও আছে। তা বন্ধুরা ফুল ওয়াচ করবে। তা আলু মরিচ কীভাবে বানায় সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তা দেখো এখানে 500-600 মতন আমি আলু নিয়ে নিয়েছি। আলুগুলো ডুমো ডুমো করে কেটে নিয়ে আলুগুলো সেদ্ধ করে নিয়েছি, তারপরে খোসাটা ছাড়িয়ে দিয়েছি। তা দেখো আমি আলুটা রেডি করে নিয়ে এসেছি। তা এরকম বড় বড় করে কেটেছি, যত একটু বড় বড় কাটলে বেশি ভালো হয়, ছোট ছোট আলুতে আর অত টেস্ট হয় না। পরিমাণ মতো লবণ নিয়েছি, এখানে গোলমরিচের গুঁড়ো নিয়েছি পরিমাণ মতো। আর দেখো আমি ঘি নিয়েছি। তা এটা ঘি দিয়ে বানালে বেশি ভালো লাগে খেতে। তোমরা চাইলে সাদা তেল বা সর্ষের তেল দিয়েও বানাতে পারো। তা আমি আলু মরিচটা বানিয়ে নিই, চলো কীভাবে বানাই তোমাদেরকে দেখাই। তা এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি ঘিটা দিয়ে দিলাম। তা ঘিটা গরম হয়ে যাক, ঘিটা গরম হয়ে গেলে আমি আলুগুলো ঘিটার মধ্যে দিয়ে দেবো। তা এই রেসিপিটা না জ্বরের মুখে খুব ভালো লাগে, যাদের মানে কিছু খেতে ইচ্ছা করছে না, মুখে রুচি নেই, এরকম আলু মরিচ যদি গরম গরম পাওয়া যায় খুব ভালো লাগে। আর যে কোনো উপোসের দিনেও এই তুমি এরকম আলু মরিচ বানিয়ে খেতে পারো, তাহলে পেটটা অনেকক্ষণ ভরা থাকে, খেতেও টেস্টি হয়। তাই এরকমভাবে এর সঙ্গে পেঁপে, গাজর, বিট এই সমস্ত দিয়েও করতে পারো। তা আমি শুধু আলু দিয়ে করেছি, তা শুধু আলু দিয়েও খেতে খুব ভালো লাগে, আলু মরিচ বা মরিচ আলু। তা দেখো একটু ঘিটা গরম হয়ে গেছে, আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। তারপর পরিমাণ মতো লবণ দিলাম। তারপর দেখো গোলমরিচের গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে আমি এটা বেশ ভালো করে 3-4 মিনিট ধরে আমি হাই ফ্লেমে আলুগুলো ভালো করে ভেজে নেবো। তা যত নাড়াচাড়া করে ভাজবে একটু কড়া কড়া হবে, খেতে তত ভালো হয়। তা আমি আরও একটু পরে আমি গোলমরিচ অ্যাড করেছিলাম, একটু কম কম মনে হচ্ছিল। তা তোমরা যেমন বানাবে সেরকম অনুপাতে দেবে। তা বন্ধুরা আমার এই ছোট্ট ছোট্ট রেসিপিগুলো তোমাদের কাছে কেমন লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলে যারা এখনও বন্ধু হওনি, ভিডিওগুলো দেখছো, তাদেরকে একটাই অনুরোধ করব যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে, আর পাশে থাকা বেল আইকনটা অল করে দেবে। খুব তাড়াতাড়ি ভিডিওগুলো সবার কাছে পৌঁছে যাবে। আর আমার ভিডিওগুলো যদি পারো একটু শেয়ার করে দিও বন্ধুদের সাথে, রিলেটিভদের সাথে। আর আমার ভিডিওগুলো যারা অলরেডি দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য, আমার পাশে থাকার জন্য। যাই হোক, সবাই সবার পাশে থেকো এইভাবে, আমিও সবার পাশে থাকবো। আর আমার এই ছোট্ট ছোটো রেসিপিগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখো খুব তাড়াতাড়ি আমার আলু মরিচটা হয়ে গেল তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। তা যত নাড়াচাড়া করে ভাজবে এপিট ওপিট করে তত ভালো খেতে হয়। দেখো আমি গ্যাসের ফ্লেমটা আবার বন্ধ করে দেবো। আমি আলু মরিচটা নামিয়ে নিচ্ছি। তো একটা প্লেটের মধ্যে দেখো গরম গরম আমি আলু মরিচ পরিবেশন করে দিচ্ছি। তো এই আলু মরিচটা খুব ভালো লাগে খেতে, যে কোনো দিনে বানিয়ে খেতে পারো। যাদের মুখে কোনো টেস্ট নেই তারাও খেতে পারো। একটু জ্বর হয়েছে, কিছু খেতে ইচ্ছা করছে না, এরকম আলু মরিচ বাড়িতে বানিয়ে খাবে, খেতে খুব ভালো লাগে।
আর আমার এরকম ছোটো ছোটো রেসিপি, সুন্দর সুন্দর রেসিপিগুলো তোমাদের কাছে কেমন কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে কিন্তু। হ্যাঁ, আমি তোমাদের কমেন্টে আশায় বসে থাকি, তোমাদের একটু সাহায্য না করলে আমি তো ইউটিউবে এগিয়ে যেতে পারবো না। তা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার তোমাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে।